যারা হান্ড্রেড পার্সেন্ট রেডি ফ্ল্যাট খুঁজছেন ঢাকা উদ্যানে একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু খুবই দুর্দান্ত একটা লোকেশনে আমি আছি। পেছনে দেখতে পাচ্ছেন জয়নাল আবেদিন মার্কেট, যেটা খুবই পপুলার মার্কেট, এটাকে মনির মিয়া মার্কেট বলেও অনেকে চিনেন। তো এইখানে মূলত চৌরাস্তা, দেখেন চৌরাস্তার একটা মোড়, এই রোডটা হচ্ছে চল্লিশ ফিট একটা চওড়া রাস্তা, বাম পাশে একটা রাস্তা চলে গেছে যেটা বেড়িবাঁধের দিকে পঁচিশ ফিট রাস্তা। আর যে বিল্ডিংটাতে আমি আজকে ফ্ল্যাট দেখাবো এটা হচ্ছে ঠিক এই কর্নারের বিল্ডিংটা। এখানে তিন তলায়, আট তলায়, নয় তলায় এবং দশ তলায় অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। এপাশে যে পঁচিশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এবং চল্লিশ ফিটের রাস্তার সাথে। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো এক হাজার আশি বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট কতটা রিজনেবল প্রাইসে বিক্রি হবে। একদম এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন এই ভিডিওতে যদি আপনারা আমাদের সাথে থাকেন। তো ভিডিও শুরুতে আমি বলতে চাই এই লোকেশনে আপনি কিভাবে আসবেন। আপনি যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে রওনা হন সেক্ষেত্রে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট টাইম লাগে। আপনি যদি সংসদ ভবন অথবা আসাদগেট থেকে এখানে রওনা হন সেক্ষেত্রে সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিট এখানে লাগবে। আর তিন রাস্তা অর্থাৎ বসিলা তিন রাস্তা যেটা আছে সেই তিন রাস্তা থেকে এখানে সর্বোচ্চ তিন মিনিট থেকে চার মিনিট টাইম লাগে। লোকেশনটা কিন্তু খুবই দুর্দান্ত। এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাই, এই যে ঢাকা উদ্যানে ঢোকার মুখে যে তিনশো ফিটের যে বেড়িবাঁধ যে রাস্তা, সেই বেড়িবাঁধের সাথেই অর্থাৎ ঢাকা উদ্যানের ঠিক মুখেই একটা মেট্রো রেলের স্টেশন হচ্ছে। এবং এই মেট্রো রেল করে আপনি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যেতে পারবেন হয়তোবা যখন এটা নির্মাণ কাজটা শেষ হয়ে যাবে। তার মানে লোকেশনটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রাইম একটা লোকেশন। এটার আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যেখানে আপনার বাচ্চা কাচ্চাদেরকে আপনি পড়াশোনাও করাতে পারবেন। আর ঢাকা উদ্যানের ঠিক শেষ মাথায় তুরাগ নদী রয়েছে, যেটার ওয়াকওয়ে রয়েছে, এখানে পার্ক রয়েছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যেখান থেকে অনেকেই আসেন এখানে নিরিবিলি একটা টাইম স্পেন্ড করার জন্য। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আসেন আমরা আজকে ফ্ল্যাটটা দেখাই। আমাদের সঙ্গে বাবু ভাই রয়েছেন এবং মাকসুদ ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবু ভাই, এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদের অ্যাপার্টমেন্টগুলো মূলত তিনতলা, আটতলা, নয়তলা এবং দশতলায়।
জি জি।
দুইটা করে অ্যাপার্টমেন্ট আছে, দুইটাই সেল হবে, মানে সবগুলোই সেল হবে।
জি। জি।
আচ্ছা, তো টোটাল জমির পরিমাণটা হচ্ছে তিন কাঠা।
তিন কাঠা নিট
তিন কাঠা জমির উপরেই মূলত জি প্লাস নাইন অর্থাৎ দশতলা একটা বিল্ডিং হয়েছে কর্নার প্লটে।
নাইন। জি জি।
আচ্ছা, তো দর্শক যারা আছেন আমাদের সঙ্গে ভিডিওতে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যদি ফোন করেন সেক্ষেত্রে সরাসরি মালিককে পেয়ে যাবেন এবং মালিক হচ্ছে মাকসুদ ভাই।
পেয়ে যাবেন। মাকসুদ ভাই।
মাকসুদ ভাইকে আপনারা ফোনে পাবেন, তার সাথে যোগাযোগ করবেন, প্রাইস এবং অন্যান্য বিষয় যা যা ইনফরমেশন লাগে সব কিছু আপনি জেনে নেবেন তার কাছ থেকে। সরাসরি ভিজিট করতে আসলেও তাকে ফোন করবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা অ্যাপার্টমেন্ট কিনে নেবেন।
কিনে নেবেন।
ওকে, তো বাবু ভাই আমরা একটু শুরুতে দেখাতে চাই, এটা যেহেতু আমরা ডাইনিং এবং ড্রয়িং স্পেসে দাঁড়িয়ে আছি, আমি প্রথমে লবিটা দিয়ে শুরু করি, তাই না?
জি জি। ড্রয়িং রুম। জি ড্রয়িং। জি জি জি
আচ্ছা, এইটা হচ্ছে অ্যাপার্টমেন্টের লবি। দেখেন এটা হচ্ছে লিফটের পজিশন নাকি?
জি লিফট, সিঁড়ি, জি।
এইটা লিফট, এইটা সিঁড়ি। আচ্ছা, আর এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে নেমে গেল।
জি জি জি।
আচ্ছা, আর এই পাশটাতে কি, ডান পাশে যে খালি জায়গাটা, ও এটা ভয়েড।
এইটা বয়েট। জি
আচ্ছা, এটা ভয়েড রাখা হয়েছে দেখতে পাচ্ছেন।
জি।
আর ডান পাশে একটা অ্যাপার্টমেন্ট, বাম পাশে আরো একটা অ্যাপার্টমেন্ট।
বাম পাশে একটা।
ওকে, তো আমরা শুরুতেই বাম পাশেটা দেখাই।
জি, দেখ বিশাল বড় রুম।
আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই দেখব যে দেখেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস।
জি, আলো বাতাস পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, একদম দেখেন কি পরিমাণ খোলামেলা, আলো বাতাসে ভরপুর আছে। আর এইটা যেহেতু কর্নারে, এই পাশেও রাস্তা আবার এই পাশেও রাস্তা, চল্লিশ ফিট এবং পঁচিশ ফিট রাস্তার কর্নারে অবস্থিত, যার কারণে দুদিক থেকেই কিন্তু আলো বাতাসটা পর্যাপ্ত প্রবেশ করে।
জি, চল্লিশ ফিট পঁচিশ ফিট, পঁচিশ ফিট। জি
আমরা এই পাশে আগে চলে যাই। ডান পাশের যে বেডরুমটা আছে, এই বেডরুমটা মাস্টার বেডরুম, মাস্টার বেড, বারান্দাটা দেখতে পাচ্ছেন।
জি, মাস্টার। জি, অ্যাটাচ বাথরুম।
আর এই পাশে একটা ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম, আর এটা বেডরুম।
জি, ওখান থেকে রাস্তা চল্লিশ ফিট রাস্তা,
আচ্ছা, এই যে হচ্ছে চল্লিশ ফিট যে রোড, সেই রোডটা দেখাচ্ছি। দেখেন এটা সামনে লেখা আছে হাজী জয়নাল আবেদিন মার্কেট, তার মানে একটা মার্কেট রয়েছে কিন্তু এই ভবনের ঠিক সামনে। আর হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন যে বড় ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিটি সেন্টার।
সিটি সেন্টার।
এটাও একটা কমার্শিয়াল একটা বিল্ডিং, পাশাপাশি কিছু রেসিডেন্সিয়াল, মানে উপরেও আবার কিন্তু আবাসিক ফ্ল্যাট আছে।
জি জি জি
মানে এই আশেপাশে খুবই জাঁকজমক।
জি,
এই রুমটা কত কত সাইজ হবে?
বারো বাই চোদ্দো।
বারো বাই চোদ্দ সাইজ।
জি
দেখেন, আচ্ছা, আপনারা যেটা বলছিলেন শুরুতেই, টাইলস লাগানো হয় নাই, ফিনিশিং এর কাজটা আপনারা বাকি রেখেছেন।
জি
এই ফিনিশিং এর কাজটা বাকি রেখেছেন কেন?
জি, এটা টাইলস যারা নিবে তাদের জন্য তাদের চয়েস মতো টাইলস ওনারা দিতে পারবে। আমরা যেটা নির্ধারিত করে দিছি তার যে আরও ডেভেলপ বা আরও সুন্দর টাইলস যদি ওনারা লাগে ওনারা চয়েস করে লাগাইতে পারবে, এর জন্য রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনারা কাজটা বাকি রেখেছেন এই কারণে যে যারা কিনবে তাদের যেহেতু সারা সারা জীবনের একটা সম্পদ, তাদের বসবাসের জন্য একটা সারা জীবন তারা এখানে বসবাস করবে ফ্যামিলি নিয়ে, তাদের পছন্দটাকে প্রায়োরিটি দিচ্ছেন, যার কারণে আপনারা এখনো টাইলস ইউজ করেন নাই।
জি জি জি, ক্লায়েন্টের সুবিধার জন্য। জি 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 জি, রাইট। জি জি জি, টাইলস হবে।
এই কাজটাও কিন্তু বাকি আছে, কারণ এখানেও টাইলস ইউজ করা হয়, টাইলস লাগানো হয়, ওয়াশরুমের ভেতরে টাইলস লাগানো হয়, যার কারণে দেখেন ওয়াশরুমটাও একদম, হ্যাঁ, এই ওয়াশরুমটাও কিন্তু টাইলস ইউজ করা হয় নাই, এভাবেই রেখে দেওয়া হয়েছে।
জি জি, বড়।
ওকে, তো এরপর আমরা যাচ্ছি, এপাশে একটা কমন ওয়াশরুম আছে।
জি জি, কোনো কমন
দেখেন এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম, বেশ বড় সড়ো ওয়াশরুম। আর রেডি করা থাকলে আসলে কিন্তু অনেক কিছু দেখাতে সুবিধা হয়, কিন্তু অনেকেই আসলে রেডি করা ফ্ল্যাট কিনতে গেলে তাদের পছন্দ মতো হয় না। এটার জন্য কিন্তু কিছু কিছু যারা ফ্ল্যাটের ওনার আছেন তারা চায় যে না রেডি, হ্যাঁ একদম।
আলো বাতাস সব সময় পাবেন।
দেখেন এই পাশটাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইটাই সেই জয়নাল মার্কেট।
হুম, সব সময় আলো বাতাস পাবেন। বারান্দা, জি
আর এই যে রাস্তা পঁচিশ ফিট কর্নারে একদম বাতাসটা কিরকম এখান দিয়ে আসবে।
পঁচিশ ফিট, সামনে চল্লিশ ফিট,
এইখানে কর্নারে কিন্তু আবার একটা বারান্দা আছে। বাহ, এই যে দেখেন, এইটা হচ্ছে সবচেয়ে ভিআইপি জায়গা। আপনি বারান্দায় বসবেন, এই পাশে মার্কেট রয়েছে, ডান পাশে আর একটা রাস্তা রয়েছে।
একটু সামনে মেট্রো রেল, এই রোডের মাথায় মেট্রো রেল স্টেশন।
এই রোডের মাথায় মেট্রো রেলের স্টেশন।
জি জি,
আচ্ছা, মেট্রো রেলের স্টেশন যেটা কাজ শুরু হয়েছে, আমরা জানি যে মোহাম্মদপুর ঢাকা উদ্যান বেড়িবাঁধের সাথে, যে ঢাকা উদ্যানের ঠিক সামনের যে বেড়িবাঁধ, তিনশো ফিট বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের এখানে কিন্তু একটা মেট্রো রেলের স্টেশন হচ্ছে এই রোডের মাথায়।
গাবতলী। জি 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 জি, যে তিনশো ফিট বেরিবাদ স্টেশন হবে এই রোডের মাথায়।
তার মানে এটাও কিন্তু খুবই নিকটবর্তী, এখান থেকে জাস্ট এক দুই মিনিট লাগে, এক দুই মিনিট লাগে।
জি,
তো এইটা পঁচিশ ফিট রাস্তা, এই সরাসরি এদিকে চলে গেল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেটা চল্লিশ ফিট, ঢাকা উদ্যানের এভিনিউ রোড চল্লিশ ফিটের সাথে যুক্ত হয়েছে।
এভিনিউ, জি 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 জি,
তো সুন্দর একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা খোলামেলা। আর যেহেতু তিনতলায় আমরা দেখাচ্ছি, এই রুমটা তো আরো বড়।
অনেক বড় রুম। জি জি জি, ঠিক আছে,
কত কত সাইজ এটার? তেরো বাই ষোলো, তেরো বাই ষোলো, ওকে, তেরো বাই ষোলো ফিটের একটা রুম।
জি
আর এটা হচ্ছে ওয়াশরুম। দেখেন এটাও কিন্তু একটা মাস্টার বেড অথবা চাইল্ড বেড যেটাই আমরা বলি না কেন, এটাও আর একটা বেডরুম।
জি জি,
আচ্ছা, এরপরে আমরা আর একটা স্পেস দেখাবো।
আসেন, বিশাল বড় কিচেন রুম, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
ও রে, দেখেন কিচেনটা দেখেন, অসাধারণ, অনেক বড় একটা কিচেন।
এখন আছে কাস্টমার এসে পছন্দের জন্য টাইলসটা শুধু বাকি, আর সব কমপ্লিট।
ইয়েস, অনেক বড় একটা কিচেন, দেখলেই বুঝতে পারছেন। হ্যাঁ, এটা হচ্ছে, আচ্ছা ওয়াও, এটা হচ্ছে এগারো বাই কত?
জি জি, দশ,
এগারো বাই দশ একটা কিচেন, এত বড়, এবং উপরে ক্যাবিনেট করতে পারবেন আপনারা চাইলে, অনেক সুন্দর।
জি
আর এই পাশে একটা জানালা রাখা আছে রাস্তার সাইড দিয়ে, যাতে আলো বাতাসটা ঠিকঠাক মতো পাস করতে পারে।
জি, রাইট,
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার আশি বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট। দেখেন আমরা এরপরে চলে যাই পাশে গেস্ট বেডে।
জি,
গেস্ট বেডে চলে যাচ্ছি। এটা হচ্ছে গেস্ট বেড, দেখেন, ও খুবই সুন্দর।
হুম, এইটাও বড় আছে, এখানে ক্যাবিনেট করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, এখানে আমি একটু একটা জিনিস দেখাই দিতে চাই। অনেকেই বলবেন যে ভাই রুমের ভিতরে তো পিলার পড়ে গেছে। পিলার পড়ার আর একটা সুবিধা হচ্ছে ক্যাবিনেট দিতে পারবেন, দুই পাশে দুইটা চাইলেই সুন্দর করে ইন্টেরিয়র যখন করবেন।
জি
ক্যাবিনেট তো আসলে ধরেন আমাদের তিন পার্টের আলমারি, দুই পার্টের আলমারি কিন্তু বাসা বাড়িতে আমরা অনেকেই রাখি, ইউজ করি, ফার্নিচার ইউজ করি।
জি জি জি, অনেক এখন অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, জি জি
সো ফার্নিচারগুলো খুব সুন্দর মতো এখানে সেট আপ হয়ে যাবে। আর গেস্ট বেডের জন্য আসলে খুব বেশি বড় সাইজের লাগেও না, তো সেই জায়গা থেকে এটা কিন্তু একটা ভালো ফ্যাসিলিটিস।
জি, হুম, চিলড্রেন
আর এই যে রাস্তাটা দেখেন, মানে চারিদিকে কিরকম ফাঁকা পরিবেশ, আলো বাতাসটা আছে।
রাস্তা রাস্তা, জি, আলো বাতাস সবসময় কন্টিনিউ পাবে।
ওকে, সুন্দর। তো এই হচ্ছে তিন বেড, ডাইনিং, ড্রয়িং, দুইটা করে বারান্দা আর কিচেন, তাই তো সব কিছু রয়েছে।
জি জি, কিচেন
এবং দেখেন এটা হচ্ছে ডাইনিং রুমের সাথে একটা জানালা, বড় বড় একটা ফুল হাইট জানালা।
জি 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 আলো বাতাস, জি এক হাজার আশি, জি
তো এই হচ্ছে টোটাল ফ্ল্যাটটা আমরা দেখিয়ে দিলাম। এটা একটা ইউনিট এবং ডান বাম পাশে আরও একটা ইউনিট আছে, আমরা ওটাতেও একটু যাব, ওটাতেও একটু দেখাবো।
ইউনিট আছে, জি শিওর,
আসেন আমরা একটু দেখাই দিই, যেহেতু পাশাপাশি দুইটা ইউনিটই সেল হবে।
জি
আর মূলত চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা সেল হয়ে গেছে, তাই না?
জি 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 এখন তিনতলা, আটতলা, নয়তলা, দশতলা, জি।
সেগুলো সেল হয়ে গেছে, এখন বাকি আছে তিনতলা, আটতলা, নয়তলা, দশতলা। আচ্ছা, একদম ছাদে রুফটপে আপনাদের কি আছে?
ওখানে প্রাইভেট দুইটা রুম আছে মিটিং করার জন্য, এই কাস্টমার যারা যে কমেন্ট, জি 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 অফিস, জি রাইট, হ্যাঁ
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কমিউনিটি হল আছে, নিজেরা আপনার একটা অফিস রুম করেছেন যাতে সবাই ওখানে বসে মিটিং টিটিং করতে পারে। আচ্ছা, অনেকে তো আছে উপরে নামাজের জায়গাটাকে করে, সেগুলো করছেন, সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে, জি আছে আছে,
আচ্ছা, সুন্দর। তো এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং স্পেস অন্য একটা ইউনিটের পাশাপাশি দেখেন
জি। টোটাল বিশ পার্সেন্ট কাজ বাকি আছে, ঠিক আছে, এইটাই, হ্যাঁ বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে আল্লাহর রহমতে।
টোটাল বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। কাজটা আসলে ইচ্ছা করে আপনারা রেখে দিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে কমন ওয়াশরুম আর এইটা মাস্টার বেড একটা।
বেড রাস্তার সামনে, হুম জি অনেক বড় রুম, ঠিক আছে,
বাহ ভাই, বেশ বড় এই রুমটাও কিন্তু বেশ খানিকটা বড়। আচ্ছা, তো কমন সহ আপনাদের এক হাজার আশি বর্গ ফুট।
জি জি আসি, হ্যাঁ
এটা হচ্ছে বারান্দা, দেখেন ফুল হাইট একটা জানালা এখানে ইউজ করা, চল্লিশ ফিট রাস্তার সাথে।
চল্লিশ ফিট রাস্তা,
একটু দেখাই দেই, এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর রাস্তা, চল্লিশ ফিট রাস্তা। এটার সাথে কিন্তু সরাসরি চলে গেছে এভিনিউ রোড, আর একটা রোডের সাথে যুক্ত হয়েছে ঢাকা উদ্যান। আর এই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের যে স্টেশন ঢাকা উদ্যানের।
জি চলে আসে
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, এটা একটা ওয়াশরুম।
ওয়াশরুম,
আচ্ছা, এরপর আমরা পাশের আর একটাতে চলে যাই। এটা আর একটা বেডরুম, এটা আর একটা বেডরুম দেখেন, এটাও হচ্ছে, হ্যাঁ দেখেন এই পাশে হচ্ছে পাশের বিল্ডিং না, এটা পাশের আর একটা বিল্ডিং, এর সাথে দূরত্ব আছে পাঁচ ফিটের মতো না, পাঁচ ফিটের মতো দূরত্ব আছে।
এইটাও একটা, জি বেডরুম, হুম এটাও কর্নার, জি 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 আরেকটা বিল্ডিং, জি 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 পাঁচ ফিট আছে,
এটা একটা বারান্দা আছে দেখতে পাচ্ছি, দেখেন বাহ সুন্দর।
হুম
একটা নারিকেল গাছ আছে অনেক সুন্দর বারান্দার সাথে।
জি।
আর এইটা হচ্ছে ওয়াশরুম। ওকে, দেখিয়ে দিলাম আপনার পাশে আর একটা
এটাও চোদ্দো বাই
চোদ্দ বাই বারো। আচ্ছা ওকে, চোদ্দ বাই চোদ্দ, তেরো বাই চোদ্দ, ওকে।
তেরো চোদ্দো, তেরো বাই হ্যাঁ চোদ্দো, জি।
আচ্ছা, এরপরে আমরা কিচেনটা দেখাচ্ছি।
ওয়াশরুম, এই কিচেন রুমও
এটাও কিন্তু বেশ বড় সড়ো কিচেন, সে আগের কিচেনটার মতোই সেম, এবং এখানে ক্যাবিনেট ইউজ করতে পারবেন আপনারা।
সেম,
আর পাশে গেস্ট বেডটা আমরা দেখিয়ে দিই। ওই পাশে যে গেস্ট বেডটা দেখেছি যেরকম দেখেছি ঠিক সেম টু সেম, দেখেন same to same, ইয়েস, ফুল হাইট এখানে জানালা ইউজ করা আছে।
জি cabinet করতে পারবে, জি জানালা আছে
এই হচ্ছে দুইটা ফ্ল্যাট, সেম ভাবে কিন্তু আটতলায়, নয়তলায় এবং দশতলায় সেম টু সেম ফ্ল্যাটগুলো বিক্রি হচ্ছে।
সেম, জি জি জি।
তো আমরা আপনাদেরকে বুঝিয়ে বললাম যতটুকু সম্ভব।
এগুলো লিফট সিক্স সিক্স পার্সেন্ট lift.
আচ্ছা, Lift হচ্ছে সিক্স পার্সেন্টের।
জি জি সিক্স পার্সেন্ট।
আচ্ছা, লিফট হচ্ছে সিক্স পার্সেন্টের। ওকে, তো বাবু ভাই এখন আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম আমরা অ্যাপার্টমেন্ট নিয়ে, যারা আসলে অ্যাপার্টমেন্ট কিনতে চায় কতদিনে আপনার হ্যান্ড ওভার দিতে পারবেন?
জি জি। আসলে এখন তো এটা সব কমপ্লিটই, আপনারা যাই দেখছেন বাস্তবই দেখতেছেন, ঠিক আছে।
হুম হুম
কমপ্লিটই আপনার কেউ চাইলে এক থেকে দুই মাসের ভিতরেই উঠতে পারবে। হ্যাঁ জি, উঠতে পারবে।
দুই মাসের মধ্যেই? আচ্ছা আচ্ছা, দুই মাসের মধ্যেই এখানে উঠে যাওয়া সম্ভব।
হ্যাঁ জি। আর বিশেষ বড় এই যে কাজ চলতেছে আমাদের চলমান, হ্যাঁ এই আশি থেকে নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে অলরেডি, আর বিশ পার্সেন্ট ধরেন কাজ আছে, সেটা আবার কাস্টমার যে যে পছন্দ মতো টাইলস করবে একটু আলাপ আলোচনা করে তাদের মন মতো আমরা করে দিতে পারবো।
হুম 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 হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
কাস্টমার যেভাবে চাবে সেভাবেই দেওয়া যাবে।
যেভাবে চায় যেভাবে চায়।
জি জি জি।
আচ্ছা
মূলত আমরা কাস্টমারের প্রাধান্য বেশি দিচ্ছি আর কি।
আচ্ছা, এখন ফ্ল্যাট কেনার প্রক্রিয়া অথবা বিক্রি করার প্রক্রিয়া কি?
জি
প্রথমে ধরেন আমাদের দর্শক আপনাদের ভিডিওটা দেখলো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবে।
জি অবশ্যই যোগাযোগ করবেন। জি
ফোন করার পরে আপনাদের এখানে ভিজিটে আসবে।
জি
তো ভিজিট করার পরেই মূলত আপনাদের সামনে বসে সব কিছু মীমাংসা করে যে কত টাকা হলে বিক্রি হবে, কত টাকা হলে কিনতে পারবে, কোন প্রসিডিওরে কিনবে, এগুলো নিয়ে আলাপ হবে।
জি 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 জি।
আচ্ছা, এখন একটু বলেন রেজিস্ট্রেশনের খরচটা কেমন আসতে পারে? আপনাকে জমি সহ রেজিস্ট্রি দেন নাকি জমি সহ?
আমরা জমি জমি সহ
তার মানে জমি সহ রেজিস্ট্রি হবে, সাবকবলা রেজিস্ট্রি হবে, তো কেমন খরচ হতে পারে
সাব কবলা রেজিস্ট্রি হবে। এটা বা ইউনিটে আপনার তিন থেকে চার লাখ টাকা যাবে।
প্রতি ইউনিটের জন্য? চার চার লাখ।
জি জি জি। আপনার ইয়া সহ, আপনার এই ফ্ল্যাট সহ, জমি প্লাস ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ, জমি সহ ফ্ল্যাট, ফ্ল্যাট ওকে, একদম ফুল কন্ট্রাক্ট।
জি। আর জি,
ওকে, আর অ্যাপার্টমেন্টের দামটা আপনারা কত করে চাচ্ছেন?
আমাদের এখানে আসলে ঢাকা উদ্যান বিশেষ বড় বিষয় হলো কি, ঢাকা উদ্যান আগে সে অনেক ডেভেলপ হয়েছে। হ্যাঁ, school, college, varsity, university, English medium সব এখানে আছে, মার্কেট এবং সুব মানে চল্লিশ ফিট রাস্তায়, ইভেন পঁচিশ ফিট রাস্তা, কর্নার প্লট।
হুম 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 হুম
সেই হিসাবে বাজারে যেহেতু তুলনামূলক আমরা কাস্টমারের জন্য, ঠিক আছে, আমরা একটু কম প্রাইজই এক করতেছি। সেটা হলো আমাদের আর্থিং প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম
তারপর আলোচনা সাপেক্ষে তারা আসবে, দেখবে, দেখার পরে বলা ইয়া করা যাবে আর কি, অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু দেখে বুঝে প্রাইসটা আপনারা যেটা বলেছেন সেটার তুলনায় হয়তো কম রাখা যাবে, শুধু আলোচনা করে নিতে হবে।
জি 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 জি
এবং হচ্ছে তিনতলা, আটতলা, নয়তলা, দশতলা, এই তিন চারটা ফ্লোরে দুইটা করে ইউনিট আছে, সবগুলোই বিক্রি হবে।
জি ইউনিট আছে। জি। আরেক জি জি আরেকটি জিনিস হলো বস, আমাদের কাজ খুবই ভালো মানের জিনিস দিয়ে কাজ হয়েছে।
তো যারা চায় তারা নিতে চাইলে সরাসরি এখানে আসতে পারে। হ্যাঁ, হুম হুম
আসলে দেখবে এবং প্র্যাকটিক্যালি দেখলে তারা বুঝতে পারবে কাজ কি কীরকম হয়েছে। এক আরেকটা বিষয় হলো যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য বিশেষ ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
তারা তাদের যেভাবে চায় সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো। এবং আলোচনার দামের সম্বন্ধেও আমরা, তারা যদি আমাদের সাথে কথা বলে, নাম্বার আছে, যোগাযোগ করবে, তাদের জন্য বিশেষ ছাড় আছে।
ওকে ওকে আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচে বিল্ডিং এর, হ্যাঁ দোতলা যাচ্ছি।
দোতলায়।
দোতলা হয়ে আমরা একদম ফ্রন্ট সাইডটা দেখাবো, আসেন। দোতলা থেকে কিন্তু আরেকটা সিঁড়ি আছে না?
জি জি সেম আলাদা।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা দোতলা কি আপনারা কমার্শিয়াল রেখেছেন? মানে এখানে কি অফিস হবে অথবা দোকানপাট হবে এরকম কিছু?
জি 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 কমার্শিয়াল। জি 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 কমার্শিয়াল।
ওকে, আমরা আসেন দোতলা দিয়ে আমরা সরাসরি নিচে চলে যাই।
এই যে সিঁড়ি, আসেন।
সিঁড়ি এ পাশে কিন্তু আরো একটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে আরো একটা সিঁড়ি আছে।
জি, লিফট সিঁড়ি পিছনে,
হ্যাঁ আচ্ছা,
এই যে কাজ চলমান, এই চল্লিশ ফিট রাস্তা,
ওকে ওকে সুন্দর।
মেডিসিন।
দেখেন এইটা হচ্ছে চল্লিশ ফিট যে রোড, তাই তো?
জি, ওই কেন্দ্রীয় কলেজ,
আপনার ভবনের ঠিক সামনের কর্নারে। এবং এইটা হচ্ছে সেই জয়নাল মার্কেট যেটা আমরা বলছিলাম উপর থেকে।
কেন্দ্রীয় মন্দির, মুক্তিযোদ্ধা। জি জি,
এইটা হচ্ছে আপনাদের, হ্যাঁ এইটা আপনাদের বিল্ডিং এর নিচের কিন্তু দোকানপাট।
কর্নার,
দেখেন এখানে কিন্তু দোকানপাট রয়েছে, কনফেকশনের দোকান রয়েছে পাশে দেখতে পাচ্ছি, টেইলার্স রয়েছে, মেডিসিনের দোকান রয়েছে, ঠিক আছে।
মেডিসিনের দোকান আছে।
আর ঠিক এই বিল্ডিংয়েই মূলত ফ্ল্যাট বিক্রি হবে।
জি, সেল হবে।
আচ্ছা, তো এইটা হচ্ছে পঁচিশ ফিটের রোড, এই রোডটাই সরাসরি চলে গেছে বেড়িবাঁধ মেট্রো রেলের দিকে।
এই এই মোচর, এই মেট্রো রেলের মেট্রো রেলের সামনে, ওই যে বেরিবাদ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে বেড়িবাঁধ দেখা যায়, এখান থেকে বেড়িবাঁধটা দেখা যায়। আর এইটা হচ্ছে পঁচিশ ফিট যে রোডটা, এই দেখেন এই পাশে কিন্তু কর্নার, একদম কর্নারে এই পাশে একটা ফ্ল্যাট আছে আর ওই পাশে আর একটা ফ্ল্যাট আছে।
জি, এটা সামনেই ওয়াক হয়।
হ্যাঁ সামনেই ওয়াকওয়ে নদী, তাই তো এখান থেকে।
হ্যাঁ জি জি,
আচ্ছা সুন্দর। এই হচ্ছে হুম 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 পার্কও আছে সামনে।
হ্যাঁ পার্ক আছে। জি জি, সামনে পার্ক।
ওকে, আর এইটা হচ্ছে আপনাদের ফ্ল্যাটগুলোতে এন্ট্রি নেওয়ার জন্য যে পাশটা, এখান দিয়ে গেট হবে নাকি?
এলো এজমালি গ্রেস। জি জি, এই গেট, মেইন গেট।
আচ্ছা, এখন যেহেতু আসলে রেনোভেশনটা চলতেছে, বিল্ডিং এর কাজ যেহেতু চলমান আছে, যার কারণে কিছু কিছু জিনিস এখন পর্যন্ত রেডি না।
জি, এর জন্য। জি
বিল্ডিংটা পুরোটাই যখন হচ্ছে হ্যান্ড ওভার হয়ে যাবে তখন এগুলো আপনারা ফিনিশিংটা করে ফেলবেন।
জি, করে ফেলব।
ওকে, চমৎকার লোকেশন আসলেই।
চমৎকার লোকেশন। হ্যাঁ, আপনার এখানে যে যেদিকে মুভ করব, গাবতলী, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, শ্যামলী, হ্যাঁ এখানে আপনার দুই এক দুই চার পাঁচ মিনিটের ভিতরে মুভ করতে পারবে।
হুম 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 হুম
যে জি জি
অনায়াসে যাওয়া যায়। আচ্ছা বাবা ভাই, এখন একটু বলি যে আপনাদের এই এই এলাকার উন্নয়নটা নিয়ে।
জি
আমরা আজ থেকে দশ বছর আগেও ঢাকা উদ্যানটাকে একটু অন্যভাবে দেখতাম।
হ্যাঁ, জি, right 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 জি,
ঢাকা উদ্যানে দেখা যায় যে একসময় বস্তি ছিল, এত সুন্দর রাস্তাঘাট ছিল না, এতটা ডেভেলপ ছিল না। এখন কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। তো রাস্তায় রাস্তায় অলিতে গলিতে কিন্তু এখন বড় বড় বিল্ডিং, এখানে অনেকেই বসবাস করছেন।
রাইট রাইট,
এখন সরকারি বেসরকারি কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পেশাজীবীর মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে সবাই।
জি জি জি
তো যারা এই এলাকায় আসবেন, ধরেন ফ্যামিলি নিয়ে যদি বসবাস করেন, সেক্ষেত্রে মৌলিক কিছু চাহিদা আছে, যেমন আপনার ভালো স্কুল, ভালো হাসপাতাল, এই ব্যাপারগুলো আসলে কোথায় কোথায় আছে যদি একটু বলতেন আমাদেরকে।
জি জি আছে। জি জি, প্রথমত এক সুনিকটে আপনার শ্যামলীতে এখান থেকে আপনার পাঁচ থেকে পনেরো মিনিট লাগবে।
হুম হুম
টেম্পু স্ট্যান্ড আছে ঢাকা উদ্যানের মোড়ে। সমস্ত যোগাযোগ ব্যবস্থা আপনার এখানে হসপিটাল এবং স্কুল কলেজ সব কাছাকাছি, যেমন বাংলাদেশ ইউনিভার্সিটি।
সবই কাছাকাছি। এবং ঢাকা উদ্যানের ভেতরেই তো অনেকগুলো ইনস্টিটিউট আছে।
হ্যাঁ, ঢাকা উদ্যানের ভিতরেই আছে, যেমন Bangladesh university, ULAB, milestone and school and college, Alhera school, তারপর ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয় এবং ইংলিশ মিডিয়াম মাদ্রাসা এবং উন্নয়ন মানে আপনি দেখলে, একজন ভিজিট করলে দেখতে পারবে কীরকম পরিমাণ উন্নয়ন হয়েছে ঢাকা উদ্যান।
হুম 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 হুম
হ্যাঁ, আগের চেয়ে অনেক উন্নয়ন।
আসলে আর পাশেই যেহেতু বুড়িগঙ্গা নদী, ওয়াকওয়ে আছে, হাঁটা পার্ক আছে, হাঁটা চলার জন্য অনেক সুন্দর পরিবেশ।
ওয়াকওয়ে আছে, পার্ক আছে। জি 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 জি
তার মানে এই এলাকাতে যখন আপনি আসবেন তখন বুঝতে পারবেন যে আপনাদের জন্য বসবাসের জন্য কতটা ভালো ভালো ফ্যাসিলিটি।
অনেক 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 অনেক, জি ভালো।
এবং এখান থেকে আপনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাবেন, অথবা আপনি যদি গাবতলী যেতে চান, একদম এই রাস্তা ধরে এক মিনিট।
হ্যাঁ, যেতে যেতে পারেন, জাস্ট এক মিনিট, এক মিনিট বেরিবাদতে আপনার সব চলে যেতে।
এছাড়াও যদি দেখা যায় বা আপনার বেড়িবাঁধ দিয়ে হচ্ছে বাবুবাজার ব্রিজ যাওয়া যায়, সদরঘাট যাওয়া যায়, ইসলামপুর যাওয়া যায়, চকবাজার যাওয়া যায়, কেরানীগঞ্জে যদি যেতে চান সেক্ষেত্রে এখান থেকে আরো কাছে বসিলা হয়ে বসিলা ব্রিজ হয়ে সরাসরি চলে যাবেন।
জি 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 হ্যাঁ, এখান থেকেও যাওয়া যায়। হ্যাঁ, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসে রাইট রাইট,
তার মানে হচ্ছে লোকেশনটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে অনেকগুলো হাসপাতাল রয়েছে নামি দামি, আলমানার সিটি হাসপাতাল থেকে শুরু করে
জি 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 জি
I I হাসপাতাল, বাংলাদেশ আই হাসপাতাল, এবং অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে।
I হ্যাঁ, চক্ষু অ্যান্ড জি জি জি
শুধু তাই না, ইংলিশ মিডিয়াম স্কুল যদি বলি, আসাদ গেটে অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, যেটা মোহাম্মদপুর এবং আসাদ গেটের মধ্যে
জি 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 আসাদ গেটের সামনে, জি জি, প্রিপারেটি, হ্যাঁ, residential model school and college সব এখানে কাছাকাছি।
এক্স্যাক্টলি, এবং সেন্ট জোসেফ এগুলো রয়েছে।
জি, সেন্ট জোসেফ, শিয়া মসজিদই সেন্ট জোসেফ আছে, এখান থেকে পনেরো মিনিট বা
তো আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান যে এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নেবেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, এসে কথা বলবেন তাদের সাথে, দেখে শুনে বুঝে আপনারা ফ্ল্যাট নিয়ে নেবেন।
যোগাযোগ করবেন। জি জি, এক বাস্তবে দেখে যাবেন।